আজকে সারা বাংলাদেশ দেখলো যে বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীর উপরে কিভাবে এই সেটেলার বাঙালিরা নগ্ন হস্তক্ষেপ বা নগ্ন হামলা করে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমি কেন আদিবাসীদের পক্ষে শুধুমাত্র কথা বলি, কেন আমি কম্পারেটিভ অ্যানালাইসিস করি না। আমি আদিবাসীদের পক্ষে কথা বলি কারণ আমি যে ধর্মের মানুষ, যেই ধর্মে আমার আপব্রিঙ্গিং বা বড় হওয়া, সেই ইসলাম ধর্ম আমাকে শিখিয়েছে নিপীড়িতের পক্ষে কথা বলা। নিপীড়িতের পক্ষে কথা বলাটা আমার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে বিধায়ী আমি কথা বলি। হ্যাঁ, আজকে এই যে এনসিটিবির সামনে আদিবাসী শিক্ষার্থীদের একটি অংশ গেল, তারা হচ্ছে যে প্রতিবাদ সমাবেশ করার জন্য। এইখানে আপনারা সবাই ভিডিও ফুটেজগুলো দেখেছেন, আপনারা সবাই দেখেছেন যে তারা কিভাবে গিয়েছে, কি স্লোগান দিচ্ছিল, কোনো কিছুই গোপন কোনো বিষয় নয়। তবে আপনারা দেখেছেন যে কতগুলো মানুষ ইসলামী পোশাক পরা ছিল। আমার সবচেয়ে খারাপ লেগেছে এই জিনিসটা দেখে যে আমার ধর্মটাকে কারা কলুষিত করছে বাংলাদেশের মধ্যে এবং এদের কি উদ্দেশ্য, এরা কারা, এরা কেন এই জিনিসগুলো করতেছে, এগুলো কিন্তু আপনাদের প্রশ্ন করা খুব বেশি দরকার। বাংলাদেশের মধ্যে আদিবাসী শব্দটাকে এখন উপলক্ষ করে এরা যদিও হামলা করতেছে এনসিটিবির উপরে, এদের মূল টার্গেট কিন্তু এনসিটিবি না। এদের কাছে যখন সংবিধান সংস্কার কমিটির তথ্যগুলা গেছে, এরা সংবিধান সংস্কার কমিটির যে প্রপোজালগুলো আছে এগুলারে বিতর্কিত করার উদ্দেশ্যে মূলত এখন এই নাটকটা শুরু করছে। এরা দেখবেন এই পয়েন্ট থেকে শুরু করে সংবিধানের যেই সংশোধনের প্রস্তাবনা আসছে, এই সংশোধন প্রস্তাবনার মধ্যে হচ্ছে যে এরা গিয়ে হস্তক্ষেপ করবে। আপনারা অনেকেই হয়তোবা ইতোমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের সংবিধানের যে তিনটা চারটা মূলনীতি ছিল, এর মধ্যে গণতন্ত্রকে বাদ দিয়ে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে এ জায়গার মধ্যে বহুত্ববাদকে হচ্ছে প্রাধান্য দেয়া হচ্ছে। তার মানে এরা আসলে আসলে এরা হচ্ছে আপনার এই সংবিধান আসলে যদি পাশ হয়ে যায়, তাহলে এই যে সংবিধানের দোহাই দিয়ে বসে বসে যে আদিবাসীদের উপজাতি বানানোর ধান্দা, এই ধান্দাটা তখন আর করা যাবে না যদি এই সংশোধনীটা আসে সংবিধানের মধ্যে, বহুত্ববাদের আলাপটা যদি চলে আসে। কারণ বাংলাদেশ বহু ভাষার, বহু জাতির, বহু বহু বৈচিত্র্যের একটি দেশ। এইখানে এটাকে বিতর্কিত করা হচ্ছে মূল উদ্দেশ্য এই হারামজাদাগুলার। হ্যাঁ, আজকে যারা হামলাগুলো করেছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই জায়গার মধ্যে উপস্থিত ছিল। ক্রিকেট স্ট্যাম্পের মধ্যে বাংলাদেশের পতাকা বেঁধে কেউ ওই জায়গার মধ্যে প্রতিবাদ করতে গেছে, এটা কি কোনো সময় বিশ্বাসযোগ্য আলাপ? আমরা দেখতে পেয়েছি কতগুলা মানুষ মাথায় ব্যান্ডেজ করে গেছে, হামলা হওয়ার আগেই মাথায় ব্যান্ডেজ করছে, ব্যান্ডেজের রক্ত দেখলাম যে সব শুকনা কালারের রং। নাটক সিনেমা দেখেন, আগের ফ্যাসিস্ট সরকার যেরকম নাটক সিনেমা করতো, সেম নাটক সিনেমা। একটা ছবি আপনারা খেয়াল করে দেখবেন, অনেক মানুষ এখন কাভার ফটোতে দিচ্ছে, একটা ছেলে একটা মেয়েকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, ছেলেটার উপরে একজন লাঠি দিয়ে আঘাত করছে আর মেয়েটার গায়ে আরেকজন আঘাত করছে। ছেলেটার গায়ে যে লাঠি দিয়ে আঘাত করছে তার হাতে ওটা স্ট্যাম্প, স্ট্যাম্পের মধ্যে বাংলাদেশের পতাকা বাঁধা। আর মেয়েটার গায়ে যে আঘাত করছে তার গাল ভরা বড় বড় দাড়ি। এ লোককে, এ লোক কোন জায়গার স্টুডেন্ট? আমার বাপের চাইতেও বয়স্ক এ লোককে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি, তারা হচ্ছে এখন আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তারা হচ্ছেন প্রতিবাদ সমাবেশ করছে শাহবাগে, সরি শাহবাগে না, শহীদ মিনারে। আমি এই জায়গাতে খুব ক্লিয়ারলি জানতে চাই যে সরকারের স্ট্যান্ড কি। বাংলাদেশের বেশিরভাগ নিউজ পোর্টাল আজকে নিউজ করে নাই, শুধুমাত্র প্রথম আলোতে নিউজ দেখেছি আমি, নিউ এজে নিউজ দেখেছি আমি, যমুনা টিভি ইনায়া বিনায়া কোনোভাবে বোঝানোর চেষ্টা করলো এটা হচ্ছে যে আদিবাসীদেরই উস্কানির কারণে হয়েছে। আরে ভাই, আপনারা তো কেউ সাধে নাই, টেক্সট বুকের মধ্যে তো এই গ্রাফিতি যুক্ত করার জন্য আপনারা কেউ সাধে না। 10-12 জন গিয়ে আপনাদের এনসিটিবির ভবনের ভিতর ঢুকে পড়লো কেমনে? আজকে ঢুকতে পারলো না কেন? আজকে যখন এইভাবে নগ্ন হামলা হইলো, পিটায় মানুষজনের রক্তাক্ত করে দেওয়া হইলো, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার কি ছিটতেছিল আমি এটা জানতে চাই। আমি কেন আদিবাসীদের পক্ষে কথা বলি জানেন? কারণ এই আদিবাসীদের সব সময় এভাবে পার্বত্য অঞ্চলের মধ্যে হামলা করে মেরে ফেলা হয়। শেখ হাসিনা পালানোর পরে এক আর্মি করলো, তিনজনকে গুলি করে মেরে ফেললো ইসে এই খাগড়াছড়িতে। রাঙামাটির মধ্যে অনেকরে কিভাবে পিটায় মারলো আপনারা সবাই এই ভিডিও দেখছেন। এগুলা তো এখন সামনে আসতেছে, বেশিরভাগ এভিডেন্স আপনাদের সামনে আসে না। আপনাদের বলি শুনে রাখেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ডিজিএফআই যখন তৎকালীন সময় শেখ হাসিনা ছিল তখন এইসব ভিডিও কেউ রাখতে পারে না, এখনো রাখতে পারে না কেউ, কোনো এভিডেন্স রাখা যায় না। প্রত্যেকটাই সিসিটিভি ক্যামেরার ফুটেজ খুলে নিয়ে যাওয়া হয় এবং আপনাদের সামনে কিচ্ছু আসে না। আজকে এটা ঢাকার মধ্যে ঘটলো বিধায় আপনারা সবাই দেখলেন, আপনারা সবাই কথা বলতেছেন। I do appreciate বাঙালি বন্ধু যারা হচ্ছে প্রতিবাদ করতেছেন, বাঙালি ভাই বোনেরা যারা প্রতিবাদ করতেছেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের এই প্রতিবাদটা জারি রাখেন। আমি একলা কথা বলতে বলতে আমার উপরে হুমকি আসতে আসতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আপনারাও আল্লাহর ওয়াস্তে একটু কথা বলেন, আপনাদেরও একটু ভয়েস রেজ করা দরকার। কারণ এই গোষ্ঠীটা ওই অঞ্চলের মধ্যে ভয়ঙ্কর লেভেলের আগ্রাসন চালাইতেছে। ভূমি দখল থেকে শুরু করে এমন কোনো অন্যায়, অনাচার, অবিচার নাই যেটা পার্বত্য চট্টগ্রামের মধ্যে ঘটাইতেছে না এই স্যাটেলার গোষ্ঠী। এবং এই ছাত্র সংগঠনগুলা, বিশেষ করে এই ছাত্র সংগঠন, আপনারা রাঙামাটি যারা ঘুরতে যান আপনারা দেখবেন ওই জায়গার মধ্যে দেয়ালের গ্রাফিতি দেখে আমি হাসছি। একটা বাবা দুইটা মেয়েরে জড়ায় ধরে আছে, বনরূপা বাজারের কথা বলতেছি, ওই জায়গার মধ্যে বলতেছি এই অসহায়ত্ব আমাদের আর কতদিন চলবে। তামসা করেন, তামসা করেন, মাইরা ফেলতেছেন এই মানুষগুলারে আপনারা। কয়টা পোলাপাইন মিলে গেছে আজকে প্রতিবাদ করার জন্য, কিভাবে স্ট্যাম্প দিয়ে পিটে এক একজনের মাথা ফাটা, একজনের হাত পা ভেঙে আপনারা হসপিটালের মধ্যে পাঠাইছেন। এটা কি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের উপায় হইতে পারে? ডক্টর ইউনূস কেন চুপ করে আছেন আমি জানি না। উনার কিন্তু এখন নিউট্রাল পজিশন নেওয়ার অবস্থা থাকার কথা না। যদি না পারেন পদত্যাগ করেন, আপনি যদি সামলাইতে না পারেন। কারা এখানের মধ্যে প্যাট্রোনাইজ করতেছে? ধর্মীয় পোশাক পরে কারা এই জায়গার মধ্যে গিয়ে মানে আক্রমণ করতেছে? এখানে কি কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে? ক্লিয়ার করা লাগবে কোন রাজনৈতিক দল তাইলে এই জায়গার মধ্যে উস্কানি দিচ্ছে। স্টুডেন্ট ফর সভরেনিটি অনেকজন পোস্ট দিয়ে বলতেছে শিবিরের সংগঠন। আসলে শিবিরের সংগঠন কিনা শিবিরের এই জিনিস ক্লিয়ার করা দরকার। স্টুডেন্ট ফর সভরেনিটির সাথে শিবিরের সম্পৃক্ততা কি ক্লিয়ার হওয়া দরকার। অনেকে বলছেন ছাত্রলীগের সংগঠন, ছাত্রলীগের পক্ষ থেকেও এটার ক্লিয়ার স্টেটমেন্ট আসা দরকার বলে আমি মনে করি, যদি তারা এটাকে ওন না করে।
আর যারা এই জায়গার মধ্যে সম্পৃক্ত আছেন, এদের পরিচয় কি, কারা এরা? আমরা তো দেখলাম এদের মুখগুলা, তাই না? এরা যে নাটকটা করলো, এক একজন যে ক্যামেরার সামনে আসলো ব্যান্ডেজ করে শুকনা রক্ত নিয়ে, তাজা রক্ত এবং শুকনা রক্তের মধ্যে পার্থক্য কি আমরা বুঝি না? আপনারা যে নাটকগুলা করেন আমরা এটা দেখি না? এই যে বাংলাদেশের মধ্যে এই জনগোষ্ঠীটারে আপনারা তো মানে পারেন না দেখে হচ্ছে যে আপনারা পুরো মুছে ফেলতেছেন, পুরো ডিলিট করে দিচ্ছেন। একটার পর একটা গণহত্যা ঘটানো হইলো পাহাড়ের মধ্যে। এই মানুষগুলাকে 2 দিন পরে পরে ইন্ডিয়া চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়। এক কেএনএফ আর হচ্ছে যে কি হিন্দাল আর শারকিয়া যেন দমন করতে গিয়ে বম জনগোষ্ঠী আপনারা পুরা বিলুপ্ত করে ছেড়ে দিছেন। 9টা পাড়া বিলুপ্ত হয়ে গেছে ওই জায়গার মধ্যে, মানুষ নাই, 3000 মানুষ চলে গেছে, ইন্ডিয়ার রিপোর্ট বলতেছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে অন্যান্য নিউট্রাল সংগঠন আছে তারা বলতেছে বাংলাদেশ থেকে এরা চলে গেছে। কেন চলে গেছে এরা বাংলাদেশ থেকে? আপনারা বলতেছেন ওরা বাংলাদেশে আসছে, আমি তো দেখতাম সব সারা জীবন আপনারা বাংলাদেশ থেকে ভাগাইছেন। আপনারা তো এই পার্বত্য এই রাঙামাটিতে কাপ্তাই বাদ দিয়ে আপনারা মানুষ ভাগাইছেন বাংলাদেশ থেকে, গণহত্যা করে বাংলাদেশ থেকে মানুষ ই করছেন, লংগদুতে গণহত্যা করে দুনিয়ার চাকমাদের আপনারা ভিটে মাটি ছাড়া করছেন। কিছু হলে ঘর দুয়ারে আগুন জ্বালায় দেন। আপনাদের 31 ডিসেম্বরও তো আপনারা ঘরে দুয়ারে আগুন জ্বালাইছেন, 31 না সরি 24 ডিসেম্বর রাতে আগুন জ্বালায় দিছেন। কেএনএফরা যে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল, তার মানে পাহাড়ের মধ্যে জঙ্গিদের কার্যক্রম চলতেছে, এই জিনিস বলার কোনো অপেক্ষা রাখে না। এই জঙ্গিদের সাথে বর্তমানে কারা সম্পৃক্ত হয়ে এই ধরনের স্টুডেন্ট ফর সভরেন্টি তৈরি করতেছে, এগুলা বর্তমান সরকার কোনো কিছু কথা বলতেছে না, চুপ করে বসে আছে। আপনাদের এগুলো জবাব দেওয়া উচিত। আপনারা এইখানে এই মানুষগুলোর উপরে যে নির্যাতন চালাইতেছেন, এরা আজকে মাইনরিটি বলে এই নির্যাতনটা আপনারা করতে পারতেছেন, এটা করা উচিত না, এটা অন্যায় হচ্ছে। আপনি আজকে সরকার থেকে চলে গেলে আপনি যদি ধর্মেও বিশ্বাস করেন, আপনার তো গিয়ে আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে। কি করতেছেন এই বাচ্চাগুলোর উপরে আপনারা? সারা বাংলাদেশে আপনারা এই ধরনের জিনিসপত্র করতেছেন, থামানোর কোনো লক্ষণ নাই। দেখেন, চিন্ময় দাস মহাপ্রভুর উপরে আপনারা যে অভিযোগ আনছেন জাতীয় পতাকা অবমাননা, আজকে যেটা ঘটলো স্ট্যাম্পের মধ্যে জাতীয় পতাকা বাইন্ধা, এটা কি জাতীয় পতাকার অবমাননা হয় না? আপনারা এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করেন না কেন? এদের বিরুদ্ধে পুলিশ কেন কোনো ব্যবস্থা নেয় নাই? এরা সবাই হাস্যোজ্জ্বল ছবি দিচ্ছে, এরা এখন বলতেছে তাদের কি আদি উপজাতি সন্ত্রাসীদের হামলা, তারা আহত হয়ে গেছে। একদম পুরাপুরি ছাত্রলীগের কাহিনী, পুরাপুরি শেখ হাসিনার নাটক দেখতেছি। বর্তমান সরকার এই যে এখন নাগরিক কমিটি দিয়ে আইওয়াশ করা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত পদত্যাগ করা। উনি পারতেছে না তো এই জিনিসটা সামলাইতে। উনি বাংলাদেশের মধ্যে যে একটা মবের মুল্লুক চলতেছে, মবক্রেসি চলতেছে, এই জিনিস তো সামলানো যাচ্ছে না। আপনারা পদত্যাগ করেন, স্ট্রং অবস্থানে যান। এই জায়গার মধ্যে যারা আজকে সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি, আপনারা বিএনপি চাঁদাবাজি নিয়ে শুধুমাত্র কথা বলতেছেন, চাঁদাবাজি সারা বাংলাদেশের মধ্যে করতেছে বিভিন্ন সংগঠন, শুধুমাত্র বিএনপি একলা করতেছে?
আমি এমনি কথা বলি দেখে আপনারা আমারে আবার বিএনপি ট্যাগ দিয়ে বসেন না। বিএনপি তো করতেছে চাঁদাবাজি, এক জিনিসের এক ধরনের জিনিস, পুরা বাংলাদেশের মধ্যে গজব ঢাইলা দিতেছে কোন দল, সেই দলের বিরুদ্ধে কোনো কথা হইতেছে না কেন? যে এই ডানপন্থী সংগঠনগুলা বর্তমানে দেখতেছি তো, কারা ফেসবুকের মধ্যে পোস্ট দিতেছে, কারা এই ধরনের জিনিসপত্র উস্কানি দিতেছে। আমি যদি দেখতে পারি বাংলাদেশের ইন্টেলিজেন্স দেখে না চোখে, বাংলাদেশের ইন্টেলিজেন্স কানা হয়ে বসে আছে, আমি যদি দেখতে পারি বাংলাদেশের ল এনফোর্সিং এজেন্সি দেখতেছে না কারা করতেছে এই জিনিসগুলো, তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? সরকার কিচ্ছু বলতেছে না, মুখে মুখে কুলুপ এটা বসে আছে। চারটা সংস্কার কমিশনের রিপোর্ট নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে হাতে। এই রিপোর্টে আপনি কোনো সময় সংবিধান এই কোনো কিছু সংস্কার করতে পারবেন? কিচ্ছু সংস্কার করতে পারবেন আপনার সরকার? কিচ্ছু সংস্কার করতে পারবেন না। আপনারা বাদ দেন, ইলেকশন দেন। আমি বারবার বলতেছি ইলেকশন দেন, আপনারা পারতেছেন না। আপনাদের এই ক্ষমতা নাই বাংলাদেশের মধ্যে কোনো কিছু পরিবর্তন করার। বাংলাদেশটারে আপনারা এখন এই জায়গার মধ্যে ডানপন্থী উগ্রবাদীদের একটা আতুর ঘর বানায় রেখে দিছেন। প্রথম দিকে কন্ডেম করছি ইন্ডিয়ারে, এখন আর কন্ডেম করার মতো কোনো পয়েন্ট খুঁজে পাইতেছি না। দেখতেছি তো আপনাদের মবক্রেসিগুলা, এই মব জাস্টিসগুলোর সাথে কারা সম্পৃক্ত দেখতেছি, আজকে কারা এখানে হামলা করলো, আমরা সবকিছু খুব পরিষ্কার চোখে দেখছি। যারা ইসলাম ধর্মকে বিতর্কিত করতেছে, আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে অনুরোধ করবো, আপনারা দয়া করে আপনাদের ধর্মের সম্মানার্থে এই মানুষগুলারে আপনারা কন্ডেম করেন। ইসলামও কোনো সময় বলে নাই যারা অমুসলিম তাদের উপর এইভাবে আঘাত করার জন্য। যদি কোনো দলিল কেউ আমারে দেখাইতে পারেন, আমি মেনে নিব, আমার অপরাধ হয়েছে আমি ক্ষমা চাই নিব আপনাদের কাছে। কোনো দলিল ডকুমেন্ট দেখাইতে পারবেন না এই ধরনের অ্যাটাকরে জাস্টিফাই করে ইসলাম। আজকে ইসলামের নাম নিয়ে যারা জঙ্গিবাদ তো করতেছে বাংলাদেশের মধ্যে, যারা উগ্রবাদ করতেছে, এই স্টুডেন্ট ফর সভরেন্টি একটা জঙ্গিবাদী সংগঠন, সোজা বাংলা কথা বললাম, একটা জঙ্গিবাদী সংগঠন, এক একটা দেখতে জঙ্গি মনে হয়। আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন আল্লাহর ওয়াস্তে। বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে বলবো, দয়া করে, দয়া করে, দয়া করে আপনাদের জাতিসত্তার ঊর্ধ্বে উঠে মানুষ হন। মানুষ হয়ে এই যে মানুষগুলোর উপর নির্যাতন চলতেছে, আজকে 52টা 53, 54 বছর হয়ে গেছে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এদের উপরে এত বছর ধরে রাষ্ট্রীয় আগ্রাসন চলে আসছে, এখনো চলতেছে। ওই অঞ্চলের মধ্যে সেটেলার বাঙালিরা এই মানুষগুলোর জীবন নষ্ট করে ছাড়ছে, ছারখার করে ছাড়ছে। এদেরকে দমান আল্লাহর ওয়াস্তে।